আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একদম পরীক্ষা সমাগত, কাজেই সবাই মনোযোগ দিয়ে লেখাপড়া করছো সেটা বিশ্বাস করি। আর তোমাদের লেখাপড়ায় সহযোগিতার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস আমি উপস্থাপন করতে যাচ্ছি আজকে। তো চলো সবাই আমরা চলে যাই সরাসরি ক্লাসে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পড়ছিলাম লাইব্রেরি প্রবন্ধটি, যেটি মোতাহার হোসেন চৌধুরীর লেখা। অসাধারণ একটি প্রবন্ধ এবং খুব গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ আমরা এই অধ্যায়ে পড়েছি। সেই যে প্রবন্ধটি পড়েছিলাম সেই প্রবন্ধ থেকে আমি এখন তোমাদের জন্য এর যে মূল ভাবটি সেটি উপস্থাপন করব। এজন্যই বলেছি যে আজকের ক্লাসটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখি লাইব্রেরির যে মূল ভাব সেটি। এখানে দেখতে পাচ্ছ যে লাইব্রেরি প্রবন্ধের মূল ভাব। এখানে দেখো আমি যেভাবে লিখেছি খুব সহজ ভাষায়, যদিও লাইব্রেরি প্রবন্ধটি আগেই বলেছিলাম যে একটি গুরুগম্ভীর লেখা, কিছু ভাষার মধ্যে কিছু শব্দচয়ন আছে যে শব্দগুলো একটু দুর্বোধ্য তোমাদের কাছে মনে হতে পারে বা একটু কঠিন মনে হতে পারে। তো সেই দুর্বোধ্য বা কঠিন শব্দগুলোকে আমি পরিমার্জন করে আরো সহজ শব্দ প্রয়োগ করে মূল ভাবটি লেখার চেষ্টা করেছি। তো আমি এখানে লিখেছি লাইব্রেরি প্রবন্ধের মূল ভাব। মোতাহার হোসেন চৌধুরীর সংস্কৃতি কথা গ্রন্থ থেকে সংকলিত লাইব্রেরি নামক রচনাটি একটি প্রবন্ধ। নানাবিধ পুস্তকের সংগ্রহশালাকে লাইব্রেরি বা গ্রন্থাগার বলা হয়। বই সংগ্রহের ধরন ও সংখ্যার বিবেচনায় ব্যক্তিগত, পারিবারিক ও সাধারণ এই তিনটি প্রকরণে লাইব্রেরিকে বিভাজন করা হয়ে থাকে। লাইব্রেরি ব্যক্তি ও জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একজন মানুষের পক্ষে সর্ববিদ্যা বিশারদ হওয়া সম্ভবপর নয়। অন্যদিকে মানব জীবন নিতান্তই সাময়িক ও ক্ষণস্থায়ী। তাই কোনো বিষয়ে অর্জিত জ্ঞান ও তত্ত্ব প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিতে বই একমাত্র বাহন হিসাবে কাজ করে।
একটি শিক্ষিত, মেধাবী, রুচিশীল, উদার, বুদ্ধিবৃত্তিক জাতি গঠনে লাইব্রেরির ভূমিকা সর্বাধিক। ব্যক্তি ও সামষ্টিক জীবনে শ্রী ফোটাতে লাইব্রেরি চর্চার বিকল্প নাই। লাইব্রেরি একটি জাতির সভ্যতার মানদণ্ড, কেননা লাইব্রেরির অবকাঠামোগত ধারণা থেকেই একটি জাতি কতটা উন্নত তা নিরূপিত হয়। অধ্যয়ন তথা লাইব্রেরি চর্চা ছাড়া জাতির বুদ্ধির জাগরণ অসম্ভব। এটি ছিল আমাদের লাইব্রেরি যে প্রবন্ধটি, সেই প্রবন্ধের মূল ভাব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি এখানে কঠিন যে শব্দগুলো ছিল মূল প্রবন্ধে, সেই মূল প্রবন্ধের কঠিন শব্দগুলো পরিহার করার চেষ্টা করেছি এবং সমার্থক শব্দ বা সহজ শব্দ ব্যবহারের চেষ্টা করেছি, যাতে করে তোমরা সহজে প্রবন্ধটির মূল ভাব মনে রাখতে পারো। কেউ কেউ আমাকে কমেন্টস করেছিলে যে স্যার আপনি একটু ভালো করে লিখেন, না হলে লেখা বোঝা যায় না। আমার যথেষ্ট পরিমাণ আমি প্রত্যেকটি কমেন্টস রেসপেক্ট করি, তোমাদের প্রত্যেকটি কমেন্টসকে গুরুত্বের সাথে নেই এবং আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এই কমেন্টসটি একজন করেছিল, এই কমেন্টসটি আমার কাছে মনে হয়েছে যে আসলে কি সমস্যাটা কোথায় আমি জানি না, যে আমার লেখাটা তো তুলনামূলক একটু স্পষ্টই অন্যরা যা বলে বা আমি যেভাবে লেখার চেষ্টা করি সেটা একটু স্পষ্ট লেখা। তো তবুও তোমাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে। তো এই ছিল আমাদের লাইব্রেরি প্রবন্ধের মূল ভাব। আশা করি তোমাদের কাজে লাগবে এবং অনেক উপকৃত হবে তোমরা। তো যদি ভালো লেগে থাকে ক্লাসটি তাহলে আমাদের সাথেই থাকো, লাইক, কমেন্টস, শেয়ার করো একটু, কারণ তোমরা একটি ক্লাস করতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। তোমাদের একটু একটা কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার, এটা আমাকে নতুন নতুন ক্লাস করার জন্য উজ্জীবিত করে, অনুপ্রাণিত করে। কারণ আমিও একজন শিক্ষক, আমার নানাবিধ শ্রেণী কার্যক্রমের ফাঁকে ফাঁকে আমাকে এই কাজগুলো করতে হয়, যার জন্য আমার যে বিরতির বা বিশ্রামের সময়টুকু, সেই সময়টুকু আমি তোমাদের জন্যই ক্লাস প্রস্তুত করি। কাজেই তোমাদের একটু অনুপ্রেরণা আমাকে অনেক অনুপ্রাণিত করবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো সবাই। এর পরবর্তী আরো কোনো ক্লাসে আবার কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।